Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে আজকে উঠে পড়েছি, আর মানে খুব জোর শীত লাগছিল। মানে কালকে তো রাতে বৃষ্টি আর হয়নি, কিন্তু ওয়েদারটা এমন হয়ে আছে সকালবেলা উঠে দেখো মা গায়ে দিয়ে দিয়েছে চাদর। হ্যাঁ, মানে পুরো মনে হচ্ছে একটা বাইরে ঠান্ডা, মানে একটা শীতকালের ঠিক যেটা আমরা পায়ে সবাই চটি পরছি, মানে আমার রীতিমতো আমি পায়ে চটি দিচ্ছি, এমন শীত শীত লাগছে। সোয়েটারটা নেহাত পরছি না এটুকুই। আর আজকে তো বৃহস্পতিবার, বাবা বাড়ি আছে, বাবা বাজারে চলে গেছে। আর এখন মা সকালবেলার জন্য ব্রেকফাস্টে দেখো কি করছে তোমাদের দেখাচ্ছি। আর আমাদের চাও মা দিয়ে দিয়েছে, মাম্মা ওখানে মনে হয় বিস্কুট দিয়ে খাচ্ছে চা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে টকিং জিঞ্জারের সাথে খেলা করছে মোবাইলে, এই যে, আর ও খাচ্ছে ও খাচ্ছে, ভালো বেশ হয়েছে, ও ব্রাশ করছে ও ব্রাশ করছে, হ্যাঁ এরমভাবে আর কি চলছে। আর এখানে মা দেখো সকালবেলা আজকে কি হবে জলখাবার?
সকালবেলা আজকে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হবে।
আচ্ছা, আর লুচি হবে।
আর লুচি হবে।
তো এখন ময়দা মাখার প্রস্তুতি চলছে।
হুম।
হ্যাঁ, আর ফুলকপি আলু চচ্চড়ি আর লুচি হবে। আর বাবা বাজার থেকে বাজারে গেছে, কি আনবে তারপর তোমাদের দেখাবো। তাহলে চলো আপাতত মা জলখাবার শুরু করুক, আর আমি ওই ঘরে বিছানাটা তুলে নিই, চাটা খেয়ে নিই। তাহলে সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে।
তো সকালবেলায় দেখো আমি বিছানা এখানে যাই হোক গোছাতে চলে এসেছি। আজকে তো বাবা বাড়ি আছে, তো ওই জন্য ভাবলাম একটু বিছানা টিছানাগুলো গুছিয়েই রাখি। বাবা আবার একটুখানি টিপটপ ফিটফাটটা খুব পছন্দ করে, মা ওদিকে রান্নাঘরে লুচি তরকারি এসব করছে, ওই জন্য আমি এদিকটা এসে বিছানাটা একটু গুছিয়ে দিচ্ছি। আর মাম্মাম এখন কি মোবাইলের মধ্যে সব গেম ইনস্টল করছে, নিজে খেলতে পারে না, আমাকে দিয়ে দিয়ে খেলাবে। হ্যাঁ, অর্ধেক গেমটা নিজে বোঝে না, ছোটো মানুষ তো। আর যাই হোক, ওর এখন এই ছুটিটা চলছে, ছুটিটাকে আমি পুরোপুরি ওকে উপভোগ করতে দিচ্ছি। কারণ কী বলতো, এরপরে স্কুল খুলবে, সেই পরীক্ষা, পড়াশুনোর চাপ এইসব তো থাকেই। তো ওই জন্য ছুটির সময় ছুটিগুলোকে উপভোগ ও করছে, আমিও করছি। তো এটাই হচ্ছে ব্যাপার। তাহলে চলো সাথে থাকো।
তো এখানে এখন মা দেখো সব লুচি করবে, সব ময়দা টয়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর তরকারি হয়ে গেছে?
হ্যাঁ।
কোথায়?
হুম।
ও, তরকারিও এখানে হয়ে গেছে, শুধু এখন লুচিটা হবে। আর বাবা যদি এর মধ্যে বাজার নিয়ে চলে আসে তাহলে আমি একটু বেগুন ভাজা খেতেও পারি, বলা যাচ্ছে না। আর যদি না আসে লুচি হয়ে যায় তাহলে লুচিই খেয়ে নেবো, ঠিক আছে? তো বাবাও লুচিই খাবে তো?
হুম, সবাই লুচি, সবাই।
হ্যাঁ, সবাই লুচি আজকে। এই তাহলে চলো ফুলকো ফুলকো লুচি ভাজার পর তারপর তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো, ঠিক আছে? আর সাথে থাকো। ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে গেছে, আর আমি কিন্তু এখন একটা গরম গরম লুচি, তোমরা হয়তো জানো আগেও ব্লগে দেখেছো, ফুলকো লুচি ভাজলেই আমি একটা লুচি নিয়ে নিই। তো আমি কিন্তু একটা লুচি নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু এখন আমি খাবো, ঠিক আছে? তারপরে পরের লুচিতে যাব। এখন মাম্মামকে আপাতত দেবো খেতে।
হ্যাঁ হ্যাঁ।
মাম্মামকে কোন প্লেটে দেবো? এটাই দেবো?
না, ওই আরেকটা আছে।
ভেতরে রাখলে হয়।
তো মাম্মামকে তাহলে দিয়েই দিই
তাহলে ওখান দিয়েই দে, একটা ইয়ে দিয়ে চাপা দিয়ে দে।
ব্রেকফাস্টটা, এটাতেই দিয়ে দিই।
হ্যাঁ,
ঠিক আছে চলো মাম্মামকে মা তুলে দিক। মাম্মাম তো বসে আছে, ফুলকো ফুলকো লুচি খাবে বলে। আর তরকারিটা একটা বাটিতে দিয়ে দিই নাকি?
এখন দেবো না।
না, তিনটেই থাক। মাম্মাম এ নাও তোমার লুচি, টেবিলে আসবে? এ দেখো টেবিলে এসো, তরকারি দিচ্ছি। না না ওখানে কিছু নেই। আর কালকে মাম্মাম সে একটা আরশোলা দেখেছে, তারপর থেকে ও আর টেবিলে বসতে চাইছে না, শুধু ভয় পাচ্ছে। অল্প দাও, ঝোল দাও, ব্যাস। এ নাও তক্কালি তক্কালি। এই দেখো আমার ঘন্টু বুড়ি এখন খাবে। তাহলে চলো পরে আবার কথা হবে, এখনকার মতো টাটা। বাজার থেকে চলে এসেছে, এই দেখো বাজার নিয়ে। এখানে সজনে ডাঁটা এনেছে, কচু শাক, কুমড়ো, বেগুন, বাঁধাকপি, ধনেপাতা, ইঁচড়, আলু, পটল, ঢেঁড়স, পেঁয়াজ, রসুন, অনেক রকম বাজার সব এনেছে। শসা, আম, অনেক কিছু এনেছে। তো এগুলোকে সব গুছিয়ে তুলতে হবে। আর এখানে দেখো মাছ নিয়ে এসেছে। মাছ হচ্ছে এখানে মার জন্য এনেছে কই মাছ। এটা আজকে তেল কই করবে মা, কারণ আমাদের জন্য বাবা এনেছে মাটন। আমাদের যেহেতু মাটন হবে ওই জন্য মা মাটন খায় না বলে মার জন্য কই মাছ এনেছে। মা বললো কই মাছ আনতে, তেল কই করবে। আর এখানে এনেছে কাটা মাছ, এনেছে এখানে ফলই মাছ, এখানে আছে পাবদা মাছ, ঠিক আছে। এসব মাছ নিয়ে এসছে, এগুলোকেও ধুয়ে সব তুলতে হবে। তাহলে চলো আপাতত মা এখন আমার জন্য বেগুন ভাজছে, ওই যে কারণ আমি লুচি দিয়ে খাবো বেগুন ভাজা, তাই ঠিক আছে। তো চলো তাহলে এগুলোকে আগে গুছিয়ে সব তুলে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো।
আর এখানে দেখো সব মাছগুলোকে ভালো করে ধুয়ে এখন একটা বক্সের মধ্যে করে রাখছি। তোমরা তো জানোই বাবা যেহেতু সারা সপ্তাহ বাড়ি থাকে না, ওই জন্য বাবা চেষ্টা করে যে মাছ যতটা পারে এনে রাখতে, কারণ মাকে বাজারে যাওয়াটা সম্ভব হয় না। আর বাড়িতে যা মাছ আসে দাম বেশি, আর এদিকে পছন্দ হয় না বাবার ঠিক, ওই জন্য বাবা যতটা পারে টাটকা জ্যান্ত মাছ নিয়ে আসে, আর এটা একবার করে ধুয়ে রেখে দিই। এবার যে মাছটা মা ধরো রান্না করে সেটা তখন বের করে নেয়। তো এই হচ্ছে আজকে কাটা মাছ এসবগুলো এনেছে, সব ধুয়ে ধুয়ে রাখছি। আর মারটা তো তেলকই হবে, কারণ মা তো একদমই মাটন খায় না, তোমরা তো জানো, ওই জন্য মার জন্য বাবা কই মাছটা এনেছে। তো কই মাছটা মাই রান্না করবে, তেলকইটা আমার এক্সপিরিয়েন্স নেই, তেলকই আমি কোনোদিনও করিনি, তো ওটা মা করবে, মাটনটা আমি করব। তো সব মাছগুলো ধোয়া হয়ে গেছে, আর মা ওটা ফ্রিজে রেখে দিয়েছে। এখন মাটনটাকে একটু নুন, হলুদ, সর্ষের তেল, ভিনিগার মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। আর মাছ টাছ সব ধুয়ে তো গুছিয়ে রেখেই দিলাম, কিন্তু এবার হচ্ছে বাজার, বাজারগুলো সব গুছিয়ে তুলতে হবে। তো মা বলল যে আমি বাজারগুলো গুছিয়ে তুলছি, তুই ওদিকে মাংসের জোগাড়টা কর। মাংসের ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো সব ছাড়ি ছাড়াচ্ছি আমি পাশে বসে বসে, যদিও আমাকে দেখতে পাচ্ছ না, মাকেই আমি দেখাচ্ছি। আর আমি সাইডে ওই হাতটা নড়ছে এটাই বুঝতে পারছো, আমি ওটা করছি। আর মা তেল কইটা করবে, ওটাতেও পেঁয়াজ আদা রসুন লাগবে, ওই জন্য পরিমাণ মতো পেঁয়াজ আদা রসুন এগুলো আলু এগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর বাবা তো মানে বৃহস্পতিবার তো কি বাবা সারাদিনই চরকির মতো ঘুরতে হয়, বাবা এই দিনটা ছুটি থাকে বই কি, কিন্তু বাবার বিভিন্ন রকম কাজ থাকে। তারপর বাবাকে মানে বাবার যেহেতু মানে আর আমার বাবার কি বলতো এখানে যেহেতু পরিচিতিটা অনেক খুব বেশি, বাবা পার্টির সঙ্গেও যুক্ত, বাবাকে যে অনেক কিছু প্রবলেমে যে যাই পড়ুক না কেন বাবাকেই সবাই বলে সেই প্রবলেম সলভের জন্য, যার জন্য বাবা কিন্তু সেই সব দিকেও বাবাকে ইনভলভ থাকতে হয়। প্লাস আমাদের ফ্ল্যাটের কাজটা হচ্ছে, সেখানে প্রমোটারের সাথে কথা বলে চুক্তি করা এসব তো জানো থাকেই, কীভাবে নেব কি নেব কোন দিকে সব কিছু মানে কি হবে, হ্যাঁ কোন তলা সব কিছুই আর কি বাবাকে সেগুলো চুক্তি করতে হচ্ছে বাবাকে জেঠুকে। তো যার জন্য বাবা সেই সব নিয়েও খুব ছুটোছুটি করছে। বাবা তো বৃহস্পতিবার ছাড়া অন্যান্য দিন সময় পায় না, ওই জন্য এই দিনটাতেই বাবা যা করার করে, ঠিক আছে। তো এখানে আমরা কাজগুলো তাহলে চলো সারি আস্তে আস্তে, তোমরাও সাথে থাকো, কোথাও যেও না, ব্লগটা দেখতে থাকো।
তো এখানে মা রান্না বান্না এখন শুরু করে দিয়েছে। রান্না বান্না শুরু বলতে বাজার টাজার সব তো দেখলে গোছানো হয়ে গেছে। আর আমি এখানে মাংসের জোগাড়টা করে রেখেছি, এগুলোকে শুধু কাটবো এখন, কেটে মিক্সিতে দেবো। মাংস মা তো মাংসটা করে না, কারণ মাংস মা খায়ও না, মা মাংস ধরেও না। আর মা এখন এখানে করছে তেল কই করবে, এটা মার জন্য হচ্ছে। আর এখানে কচু শাকটা সেদ্ধ করে রেখেছে, এই দেখো বাবা কতটা কচু শাক সেদ্ধ করে এইটুকু হয়ে গেল, সেদ্ধ করে রেখেছে। এই কচু শাকটা এই যে বড়া আছে ডালের, মানে ডাল বাটা আছে, ডালের বড়া দিয়ে কচু শাকটা করবে। এই দুটো মা করবে আর আমি মাংসটা করব, ঠিক আছে। আগে মার এই পাশটা ফাঁকা হোক, তারপর আমি আসবো। এই চলো তাহলে আর কি, পরে আবার দেখাচ্ছি, সাথে থাকো। তেল কই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন মা থালায় ঢালছে। তুমি কি রাতে আজকে ভাত খাবে না রুটি খাবে? ভাত খাবে তেল কই দিয়ে? তো তেল কই দিয়ে দুটো মাছ এনেছে বাবা, দুবেলা খাবে, মাটন খায় না।
মাটন খাই না বলে।
এই দেখো তেল কই সুন্দর, তেলটা তেল কইতে আরো সুন্দর তেল দেওয়া যায়, কিন্তু হ্যাঁ মা যেহেতু তেল খাবে না ওই জন্য মা অল্প করে তেল দিয়েই করেছে।
আমি তো এত তেল খাবো না।
দেখো দারুণ গন্ধ বেরোচ্ছে। আর এখানে কচু শাক বড়া দিয়ে হচ্ছে, ঠিক আছে। আর আমার মাংস এখানে ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, এখানে মশলা পুরো রেডি হয়ে গেছে। এবার মাংসটা বসিয়ে দেবো।
আর এদিকে দেখো আমি আজকে মাংসটা একটু অন্যভাবে করছি। অন্যভাবে মানে কি, ওই প্রেশার কুকারে আগে মাংসটাকে একটু সেদ্ধ করে নেব, হ্যাঁ, তো তারপরে মশলা কষে মাংসটা অ্যাড করব। তো আমি এখানে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করেছি, দু চার দানা চিনি দিয়েছি, আর <coughs> তার মধ্যে তোমার মাটনটাকে দিয়ে দিচ্ছি, যেটাকে সর্ষের তেল, নুন, হলুদ, ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাটনটাকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে একটুখানি প্রেশারে সিটি দিয়ে নেবো, যে কটা সিটি লাগে আর কি। আর তারপর এটা হয়ে গেলে আমি কিন্তু কড়াইতে আলুটা ভেজে নেব। তারপর আলুটা ভেজে নিয়ে ওই তেলে জিরে ফোড়ন দিয়ে যেভাবে মাটন করে আর কি, আমি সব আগেও করেছি, নতুন কিছু বলার নেই। আবার একটু রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর তারপরে মশলাটা ভালো করে কষে মাংসটা অ্যাড করে দেবো, যেমনভাবে মাটন রান্না করে। বাট আজকে আমি সিটিটা আগে দিয়ে নিলাম, কারণ বাবা যে মাটনটা এনেছে না খুবই মানে একদম কচি আর কি পাঠা, যার জন্য খুব গলে যাবে আর কি, সেটা বুঝে আর কি আমি অল্প করে সিটি দিয়ে নিলাম। আর এখানে আলুটা কিন্তু আগেই দিয়ে নিয়েছি, কারণ মাংস যেহেতু সেদ্ধ করা, তাই আলুটা আগে দিয়ে মশলার সাথে একটু কষে নিয়েছি, তারপর সেদ্ধ করা মাংসটা ওর ভেতর দিয়ে দিলাম।
তো এখানে আমার দেখো মাংসের ঝোল মোটামুটি রেডি বলতে পারো, ফুটছে, একটুখানি আলুগুলো সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই আমার কমপ্লিট। তোমাদের ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। আর মার এখানে সব বাসন টাসন মেজে কলতলা টলতলা ধুয়ে সব কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো সব মেজে রেখেছে। কি
ওই এই যে এইটা ওই যে
কি তুলে দেবো, দেখো কি বায়না করছে এখন। কি এটা পাতা তো, পাতা তো এটা,
ওই যে ও পাত তাহলে করে তুলে দে।
হ্যাঁ এটা পাতা, হ্যাঁ পাতা তোলে নাকি।
হুম
তো সব দেখো কালকে বৃষ্টিতে সব গাছ থেকে পেয়ারা নিচে পড়েছে চারিদিকে, কি অবস্থা। আর এখানে আমের যত বোল হয়েছিল এই বছর সব দেখো নিচে পড়ে কি অবস্থা আমের বোলগুলো। আম এবছর আর একটাও হয় কিনা সন্দেহ, সব পড়ে যাচ্ছে। তো চলো এবার মাম্মামকে তাহলে স্নান করিয়ে দেবো। বাবা ঘরটার ঝাড় দিয়ে দিয়েছে, এদিকে এটা হলে মাম্মামকে এবার স্নানটা করাবো। তাহলে চলো সাথে থাকো। এখানে তিয়ারার নাতনি মিলে কি দেখছে, কি দেখছো?
শুয়োপোকা দেখ কত বড় দেখ।
শুয়োপোকা কই? এ বাবা দেখি দেখি দেখি, এই দেখ মাম্মাম, দেখো কত বড় আর মোটা একটা শুয়োপোকা।
না
এই গায়ে লাগলে পুরো চুলকে চুলকে পাগল হয়ে যেতে হবে। মা এখানে ঠাকুরের বাসনগুলো সব মাজতে এসেছে। আর দেখো কত বড় শুয়োপোকা, ধরবো হাত দিয়ে? আমার হাত দিয়ে ধরবি? বলছে হ্যাঁ, বলে আমার গুগগুলিলে। চলো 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 ঘরে যাই।
ওকে আমি ধরে একটা গাছে দিয়ে ফেলে দেবো।
না ফেলো না, থাক, ওকে মেরে দিতে হবে, নাহলে গা ঘরে যাবে। ঠিক আছে চলো তাহলে, এবার দেখিয়ে দিলাম শুয়োপোকা।
ঘড়িতে সময় দুপুর বাজে দুটো পনেরো, আর মাম্মামের ফার্স্ট রাউন্ড খাওয়া হয়ে গেছে। সেকেন্ড হাফে এখন এখানে মাটন দিয়ে ভাত নিয়ে এসেছি, ও খাবে। আর মা ওখানে এখন বৃহস্পতিবার যথারীতি লক্ষ্মীবার, মা এখন সাজিয়ে গুছিয়ে পুজো দিচ্ছে। এখন পাঁচালি পড়বে, তারপর বজরংবলীকে দেবে, তারপর পুজো শেষ হবে, তারপর আমরা খাবো। আর এখানে পর দেখো বাইরে তো পুরো অন্ধকার, আমাকে বাইরে আলো জ্বালাতে হচ্ছে এমন, পুরো মনে হচ্ছে এক পশলা এখনই নামবে। দক্ষিণে অসম্ভব মেঘ করেছে, দাঁড়াও দেখাচ্ছি, তার আগে দেখিয়ে দিই। এই দেখো মাটনটা, তারপরে গরম মশলা বেটে দিয়ে দিয়েছি মাটনটার মধ্যে, তো কমপ্লিট হয়ে গেছে। আর মামামের জন্য দু পিস নিয়ে নিয়েছি। আর বাইরে দেখো আকাশটা দেখাই, এই দেখো দক্ষিণ সাইডে পুরো মেঘ আকাশে হয়ে গেছে, মানে এক্ষুনি নামবে এক পশলা বৃষ্টি। চলো তাহলে আর কি মাম্মামকে খাইয়ে টাইয়ে নিই, নিয়ে তারপরে ওকে আজকে ফল কি দেবো ভাবছি, বেদানাটা ভাবছি ছাড়াই। ও বেদানাটা ছাড়িয়ে তিন্নি আর তুমি খেও, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো। হচ্ছে প্রায় সাড়ে তিনটে বাজতে যায়, আর এখন খাওয়া দাওয়া শেষ হয়েছে একটু আগে, এখন সব ফল খাওয়ার পর্ব চলছে। দেখো আমি তো ফল খাই না, আমি দর্শক, আর বাদ বাকি সবাই ফল খাচ্ছে, লেবু আপেল কত কিছু খাচ্ছে, পেয়ারা খাও, আঙুর সব খাওয়া চলছে।
যে কে আজকে বুঝলে
আমরা আর বিছানা এই ঘরে হয়ে গেছে, এবার একটুখানি শোবো। আর বাইরে তো বৃষ্টি হয়ে গেল এক পশলা, আবার হাওয়া দিচ্ছে, মেঘ ডাকছে, জোর আবার নামবে, ওই জন্য আলো জ্বালিয়ে রাখতে হচ্ছে ঘরে, তাহলে পুরো অন্ধকার। দেখবে আলো অফ করলে কেমন হয়ে যাচ্ছে। কি মা, আমি লেবু খাবো না, তুমি খাও। আমাকে এসে এসে দিয়ে যায় খালি ফল। এই দেখো পুরো ঘর এরকম অন্ধকার। ঠিক আছে তাহলে চলো একটু রেস্ট নিয়ে বিকালবেলায় আবার কথা হবে। সন্ধে পৌনে সাতটা বাজে, আর এদিকে দেখো সব পুতুলের সম্ভার নিয়ে একজন খেলা শুরু করেছে। আজকে তুমি কটায় উঠে পড়েছো ঘুম থেকে? কটায়? সাড়ে পাঁচটারও আগে। জল তেষ্টা পেয়েছে আর ঘুম থেকে উঠে পড়েছে।
ফ্রেন্ড, আরে বাবা, এই দেখ
পরে এখন দেখো আমাদের সন্ধ্যাবেলার এই যে মাম্মামের বর্নভিটা আর আমাদের হচ্ছে এই যে দুধ চা নিয়ে বসে পড়েছি, খাবো।
ফ্রেন্ডস, এই দেখো,
বাবা বাড়ি আছে আজকে, বাবা তো লিকার চাই খায়, বাবা দুধ চা খায় না।
এই দেখো, নিচে তাকাও।
এ বাবা বাইরের চটি পরে ঘরে চলে এসেছে, বাইরে যাও, বাইরে খুলে রাখো। আর এদিকে মা ভাতের চাল টাল সব ধুয়ে রেডি করে রাখলো, এখন ভাত বসাবে না পরে, ঠিক আছে। তো এই এখনো সব আবার মোছামুছি করছে, দেখো সারাদিনে কতবার মোছে, কি আর বলবো।
মোছামুছি কাজ সবসময় চলে।
তাও এখন বৃষ্টিটা কমে গেছে, এই একটা বাঁচোয়া, বাইরে শুকনো, ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কোথায় যাচ্ছ অন্ধকারে? কোথায় যাচ্ছ? চটি পাচ্ছ কেন?
না না না, চলে এসো।
ওই দেখো চটি নিয়ে গেল ঘরে।
এ মা, আরে ওইখান থেকে কুকুর খাবে না।
ঠিক দেখো মাম্মা এদিকে কুকুরের জন্য সব চটি তুলে নিয়ে ঘরে চলে এলো, কি অবস্থা। ঠিক আছে তাহলে চাটা খেয়ে নি, তুমি যাও খেয়ে নাও বনবিটাটা, পরে আবার কথা হবে। তো সন্ধেবেলা কাকিমুনির বাড়িতে চলে এসেছি যথারীতি গল্প করতে। আজকে তো বৃষ্টি টিষ্টি হয়নি, তাই আজকে চলে এসেছি। আর এখন এখানে মাম্মামকে সব কার্টুন ক্যারেক্টার এঁকে দিতে হয়েছে, পোকেমন, তারপর Tom and Jerry, Doraemon, Shinchan, Chutki, Chhota Bheem সব এঁকে দিয়েছি। আর মাম্মাম এখন এগুলো বসে বসে কালার করছে। ওর এক একদিন মাথা থেকে এক এক রকম আসে, তো আজকে ওর মাথা থেকে এসছে, ওকে এগুলো এঁকে দিতে হবে, তো এগুলো এঁকে দিলাম। আর মাম্মাম এখন বসে বসে এগুলোকে সব কালার করছে, ঠিক আছে। তো চলো আর কি, বসে বসে করুক কালার আর আমরা গল্প করি। তারপরে সব কটা কালার হয়ে গেলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো পুরোটাই, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো মাম্মামের ড্রয়িং ফাইনালি শেষ হলো এতক্ষণে। তারপরে আমি একটু টাচ দিয়ে দিলাম, কারণ ও তো যত অনেকটাই সুন্দর করেছে। তারপরে একটুখানি সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা আমি করে দেওয়ার চেষ্টা করলাম। এই দেখো সবকটা কিন্তু ঠিকঠাকই কালার করেছে, কোনো কালার ভুলভাল নেই, ঠিক আছে।
ছেটে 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 ছেটে।
Shinchan, Doraemon, Tom and Jerry, Chutki, Chhota Bheem, Pikachu সব কিছুই কিন্তু সুন্দর করেছে কালার। আমার তো খুবই ভালো লাগছে, তো ওই জন্য তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এখন এই পেজটা উনি কেটে কি করবে, পেজটা কেটে কি করবে,
আমি পেজ কাটবো না, এখান থেকে ছোট ছোট করবো।
ছোট ছোট করে কেটে কোথায় রাখবে,
ভীমের সাথে ছুটি, ওগুলো আমি একটা যত্নে আমার একটা পার্স আছে, সেটাতে ঢুকিয়ে রেখে দেবো।
পার্সে ঢুকিয়ে রেখে দেবে। আচ্ছা ঠিক আছে, চলো এই এখন তাই তোমাদের দেখিয়ে দিলাম।
পোকেমন, টোকেমন, ডোকেমন, পাকিমন, ট্যাগিমন।
এখন ওকে এগুলো কেটে দিতে হবে। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, সাথে থাক। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে এগারোটা পনেরো, আর আমাদের এখন ডিনার শেষ হলো। আজকে একটা মানে যা ঘটনা হয়েছে, আজকে আমরা কাকিমুনির বাড়িতে দেখলেই গেছি, আর আজকে বাবা বাড়ি আছে, ওই জন্য মা আজকে বললাম যে তখন ভাতটা বসায়নি, বাবাকে বলেছিল যে ভাতটা একটু বসিয়ে দিতে, আর বাবা এত মাথার মধ্যে চিন্তা ভাবনা টেনশানে বাবা ভাত বসাতেই ভুলে গেছে। কাকিমুনির বাড়ি থেকে এসে তখন দেখছি বাবা ভাত বসাতে ভুলেই গেছে। তারপর দশটা পনেরোর সময় ভাত বসানো হলো, আর মাম্মামের ভাত ছিল ভাগ্যিস, ওটা মাম্মামকে খাইয়ে দিলাম। আর আমাদের তারপর ভাত হলো, আমরা এখন ওই জন্য খেয়ে দিয়ে উঠলাম। একটু দেরি হয়ে গেছে, এমন কিছু না, রোজ এরমই বাজে অবশ্য খেতে খেতে, মানে শুতে শুতে এগারোটা পনেরো মতোই বাজে। আর এই যে এখন মাম্মাম, মাম্মামেরও সব হয়ে গেছে। মাম্মাম এখন মাথার কাছে রাজ্যের জিনিস নিয়ে ঢুকছে, সমস্ত ক্যারেক্টারগুলো, কার্টুন ক্যারেক্টারগুলো করে দিয়েছি, আর সেগুলোকে দেখো এখন সব এক গাদা মাথার কাছে নিয়ে সব ঢুকছে। এই দেখো সব এই করছে। আর কটা ঢোকাবি জিনিস?
আর
তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের মতো গুড নাইট, সবাইকে ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ঠান্ডা হাওয়া দেবো আর ভালোবাসা দেবো। আল্লাহ কমেন্ট করতে ভুলো না। Good night, love you, take care.
তো চলো তাহলে আজকের মতো বাই বাই।